আসসালামু আলাইকুম, Technical Information Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আরিফুল ইসলাম সাগর। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ব্যাটারি সংযোগ, আপনি কি সিরিজ কানেকশন কিভাবে করবেন, প্যারালাল কানেকশন কিভাবে করবেন এবং সিরিজ কানেকশন করলে আপনি কত অ্যাম্পিয়ার কত ভোল্ট পাবেন এবং প্যারালাল কানেকশন করলে আপনি কত অ্যাম্পিয়ার কত ভোল্ট পাবেন সেটি বোঝানোর চেষ্টা করব। সবাই আমার ভিডিওর সাথে থাকুন এবং ভিডিওটি একটু লম্বা হতে পারে, দয়া করে ভিডিওটি দেখবেন, আপনাদের জন্য অনেক হেল্পফুল একটি ভিডিও হবে, ঠিক আছে। তো এখানে যে দুটি ব্যাটারি দেখতেছেন, এখানে বারো ভোল্টের দুটি ব্যাটারি আছে, ঠিক আছে, দুইশো অ্যাম্পিয়ার করে। তো এই ব্যাটারিটা আমি কোন সংযোগ করেছি সেটিও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো এখানে দুটি টার্মিনাল থাকে, একটা ব্যাটারিতে কিন্তু দুইটা করে টার্মিনাল থাকে, একটা নেগেটিভ টার্মিনাল, একটা পজিটিভ টার্মিনাল। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, একটু ভালো করে খেয়াল করুন। তো এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল, ঠিক আছে, এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল। তো এই পজিটিভ টার্মিনাল এবং এটা হচ্ছে হলো আপনার নেগেটিভ টার্মিনাল। তো পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল, তো এটা এটা হচ্ছে আপনার হলো পজিটিভ, আবার এই এই পারে যে আরেকটি আছে সেটিও আপনাদের দেখাবো, এটা হচ্ছে নেগেটিভ। তো এখানে দুটি ব্যাটারির আমরা দুটো পজিটিভ পেয়েছি এবং দুটি নেগেটিভ পেয়েছি। তো সেক্ষেত্রে আমি এখানে যে সংযোগটি করব, যদি এই যে দেখুন এটা হচ্ছে হলো আপনার পজিটিভ আর এই পার হচ্ছে আপনার নেগেটিভ। তো আপনাকে পজিটিভ এবং নেগেটিভ এটি ভালো করে দেখতে হবে, ঠিক আছে। তো আপনারা এভাবে নর্মালি আপনাদের যে গায়ে অলরেডি মার্ক করা আছে এটা দেখো আপনি বুঝতে পারবেন। তো এই যে সংযোগটি করা আছে, এই সংযোগের সংযোগ হচ্ছে হলো সিরিজ, ঠিক আছে। এই সংযোগকে বলা হয় সিরিজ সংযোগ, ঠিক আছে। তো এটা হচ্ছে পজিটিভ সাইড, তো এটা পজিটিভ সাইড আর এটা হচ্ছে আপনার নেগেটিভ সাইড। তো নেগেটিভের সাথে কিন্তু আমি এই পজিটিভের সাথে একটি সংযোগ করে দিয়েছি, এই জন্য করেছি যে এখানে আমার চব্বিশ ভোল্ট দরকার, ঠিক আছে। তো সেক্ষেত্রে নেগেটিভ এবং পজিটিভ যদি আমরা সিরিজ করে দেই, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে চব্বিশ ভোল্ট পাবো। কিন্তু এখানে কিন্তু আমরা এক একটা ব্যাটারি কিন্তু দুইশো অ্যাম্পিয়ার করে, তো দুইশো অ্যাম্পিয়ার করে যদি হয় তো সেক্ষেত্রে কিন্তু আমরা এটার আউটপুট দুইশো অ্যাম্পিয়ার পাবো না, আমরা পাবো ধরেন যে এখানে দুটি ব্যাটারি যদি থাকে, তো দুটি ব্যাটারি হলো আপনার দুশো দুশো চারশো অ্যাম্পিয়ার হওয়ার কথা, কিন্তু তা কিন্তু হবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা পাবো এখানে সিরিজ সংযোগের কারণে আমরা পাবো মাত্র দুশো অ্যাম্পিয়ার, ঠিক আছে। কিন্তু আমরা ভোল্ট পাবো বেশি, কারণ ভোল্ট হয়েছে যে এক একটা ব্যাটারিতে বারো ভোল্ট করে আছে, তো দুইটা ব্যাটারি মিলে চব্বিশ ভোল্ট, ঠিক আছে। দুইটা ব্যাটারি মিলে আমরা চব্বিশ ভোল্ট, কারণ আমাদের চব্বিশ ভোল্ট দরকার। তো অনেকেই লং টাইম আপনার ইয়া চার্জ রাখার জন্য কিন্তু আপনারা প্যারালাল কানেকশন করে থাকেন, ঠিক আছে। তো প্যারালাল কানেকশন করতে গেলে আপনি যত ব্যাটারি বাড়াবেন, সেক্ষেত্রে আপনার যদি প্যারালাল সংযোগ করেন তাহলে আপনার ব্যাটারিতে কিন্তু আপনার এই কি বলে টাইম বাড়বে, ঠিক আছে। তো টাইম বাড়বে বলতে আপনি যে কোনো জিনিস চালাবেন সেক্ষেত্রে উনি লং টাইম আপনাকে ব্যাকআপ দেবে। তো এখানে এটা হচ্ছে পজিটিভ, ঠিক আছে, এটা এটা পজিটিভ টার্মিনাল। তো এই পজিটিভ টার্মিনাল আর এখানে পজিটিভ টার্মিনাল আর এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল। যদি দুই পজিটিভ টার্মিনাল একসঙ্গে সংযোগ করেন এবং একটা নেগেটিভ আর একটা নেগেটিভ যদি একসঙ্গে সংযোগ করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই নেগেটিভ এবং এই নেগেটিভ যদি একসঙ্গে সংযোগ করেন তাহলে আপনার কিন্তু এটা প্যারালাল কানেকশন হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি ভোল্ট পাবেন বারো এবং আপনি অ্যাম্পিয়ার পাবেন বেশি। তার মানে হলো আপনি এটার যে আপনার হইলো চার্জিং যে ইটা সেটা কিন্তু আপনি বেশি পাবেন, ঠিক আছে? তো ব্যাকআপটা বেশি পাবেন। তো দুইটা ব্যাটারি যদি লাগানো থাকে সেক্ষেত্রে আপনি দুইটা ব্যাটারি যদি দুইশো দুশো থাকে সেক্ষেত্রে আপনি চারশো অ্যাম্পিয়ারের আপনি ব্যাকআপটা পাবেন, কিন্তু আপনার ভোল্ট বাড়বে না, ঠিক আছে? আপনার যদি ভোল্ট বাড়াইতে হয় অবশ্যই এটাকে সিরিজ কানেকশন করতে হবে, আর যদি আপনার অ্যাম্পিয়ার বাড়াইতে হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে প্যারালাল কানেকশন করতে হবে, ঠিক আছে?